সফটওয়্যারটি যখনই আপনি ওপেন করবেন তখনই এরকম দেখাবে, যেটাতে আপনি সমস্ত ইনফরমেশন দেখতে পারবেন। আর সবথেকে ভালো একটি বিষয় হচ্ছে যে কোনো ইন্টারনেট আপনার লাগবে না। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান করা নাড়ছে, দারুণ একটি সফটওয়্যারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, যেখানে ইফতারের সময়, তারপর হচ্ছে সেহরির সময়, নামাজের সময়সূচি, কিছু প্রয়োজনীয় সূরাগুলো সেখানে পাবেন, আরও বেশ কিছু ফিচার রয়েছে। ও সফটওয়্যারটা হচ্ছে মুসলিম ডে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। আমি ইনস্টল করছি, ওপেন করছি, তারপরে এরকম আসবে যেখানে আমাদের লোকেশনকে সিলেক্ট করে নিতে হবে। তো এটা বাংলাদেশই থাকবে, আপনি যদি দেশের বাইরে হন, যদি প্রবাসে থাকেন, তাহলে এখানে দেশটাকে সিলেক্ট করে নেবেন, লোকেশনটাকে দিয়ে দিবেন। এটা আমি হচ্ছে জেলা ভিত্তিক করে দিচ্ছি। এই যে আমার এটা ঢাকা, আমার হচ্ছে রাজবাড়ি, আমি আমার এরিয়াটাকে সিলেক্ট করে দিচ্ছি। এই যে দেখুন রাজবাড়ি, আপনি আপনারটাকে দিয়ে দিবেন, তাহলে আপনার লোকেশন অনুযায়ী এক্স্যাক্ট টাইম এবং সব কিছু দেখাবে। তো সেভ, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি কোন মাযহাবের, যদি হানাফি হয়ে থাকেন তাহলে হানাফি, যদি শাফি, মালিকি ও হাম্বলি, এই ধরনের কোনো মাযহাবের অনুসারী যদি আপনি হয়ে থাকেন তাহলে সেটাকে সিলেক্ট করে দিন। পরেরটা দিয়ে দিচ্ছি, সেভ, এটাতে যাব। তারপরে এরকম একটি পেজ আসবে যেখানে আপনাকে নামাজের ওয়াক্ত দেখাবে যে কত মিনিট বাকি রয়েছে, যে নামাজের ওয়াক্ত শেষ হতে কত মিনিট রয়েছে। তারপর হচ্ছে আজকে শাবান মাসের কয় তারিখ, তারপর হচ্ছে আমরা রমজানে পা দিব, রমজান মাস সামনে আসতে যাচ্ছে। তো ক্যালেন্ডার আপনি দেখতে পারেন, সেটা দেখাবো। এই যে মঙ্গলবার চার ফেব্রুয়ারি, এটা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে বাংলা মাস এখানে দেখতে পারবেন এবং এটা চেঞ্জ হতে থাকবে। এটা এটার জন্য আপনার কোনো ইন্টারনেট লাগে না। হ্যাঁ, এটা সব থেকে বড় অ্যাডভান্টেজ। এখানে ফজরের সলাত কত মিনিট হতে কত মিনিট ওয়াক্ত রয়েছে সে সমস্ত বিষয়গুলো দেখাবে। তারপর হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়গুলো কোন সময়, সেইটা এখানে আপনি দেখতে পারেন। নফল সালাতের ওয়াক্ত সেটা দেখতে পারেন। সেহরির টাইম, এই যে দেখতে পাচ্ছেন আজকের ইফতার, ইফতারের টাইম হচ্ছে পাঁচটা বাউন্ন মিনিটে ছিল। আর সেহরির টাইম হচ্ছে এই যে পরবর্তী সেহরি হচ্ছে পাঁচটা একুশে, একুশে এটা হবে। এই যে দেখুন এখানে এশার ওয়াক্ত শুরু হয়ে গেল। তো আপনি এভাবেই এটা দেখতে পারবেন এবং ইন্টারনেট ছাড়া, এটা সব থেকে বড় অ্যাডভান্টেজ। এবং সেহরির বাকি রয়েছে, এটা দেখতে পাচ্ছেন যে ঘড়ির টাইমের মতো এটা চলছে। তো এটা দারুণ একটি সফটওয়্যার, আমাদের যারা আমরা যারা মুসলিম রয়েছে আমাদের জন্য দারুণ একটি সফটওয়্যার। এই যে ক্যালেন্ডার, এখানে আপনি দেখতে পারেন আগামী যে তারিখগুলো রয়েছে সেগুলো কত তারিখ সব কিছু দেখতে পারেন। এই যে দেখুন, আমরা যদি এখানে রোজাকে চেক করতে চাই যে কত তারিখে রোজা শুরু হবে, মার্চ দিলাম, এখানে দেখুন এক তারিখ, দুই তারিখ থেকে এই যে দেখতে পাচ্ছেন পহেলা রমাজান, এই যে এক রমাজান দেখতে পাচ্ছেন। তো এটা দিয়ে আপনি সুন্দর করে দেখতে পারবেন যে কিভাবে কি হচ্ছে। তারপরে এখানে প্রয়োজনীয় দোয়া এগুলো আপনি পাবেন, নামাজের জন্য দোয়া পাবেন। তারপর হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত দোয়াগুলো পাঠ করে থাকি বা আমাদের জানার প্রয়োজন রয়েছে যেগুলো, আমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারবো। এই যে দেখুন, এবং রেফারেন্স দেওয়া রয়েছে যে এটা আসলে রেফারেন্সটা কি, রেফারেন্সটা জানা খুবই জরুরি। তারপর হচ্ছে এখানে কোরআন থেকে নেওয়া যে দোয়াগুলো সেগুলো এখানে পাবেন। আপনি যদি কোরআন পড়তে চান তাহলে যে এখানে ক্লিক করুন। আপনি এটাতে ক্লিক করলে এটা যদি ইন্টারনেট কানেকশন অন করে দেন তাহলে এখানে ডাউনলোড হয়ে থাকবে, আপনি চাইলে শুনতে পারেন। এই যে সূরা বাকারা, সূরা আল ইমরান, আপনি ইফতারের আগে অথবা ফজরে আপনি কোরআন তেলাওয়াত চালিয়ে আপনি শুনতে পারেন। মেনুতে যাচ্ছি, এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে, আপনি চাইলে এগুলো দেখতে পারেন। এই যে কোরআন এবং হাদিসের এই যে সূরা ফাতিহার এখানে বিষয়গুলো, অর্থগুলো রয়েছে, তাফসির রয়েছে আংশিক, তারপরে কোরাইশ এগুলো রয়েছে, আপনি চাইলে এগুলো দেখতে পারেন। আসলে জ্ঞান অন্বেষণের যে শেষ কথা এরকম কোনো কিছু নাই, আপনি যখনই চান তখনই এটা করতে পারবেন। এখানে অ্যালার্মে যাচ্ছি, তো আপনি চাইলে নোটিফিকেশান সেট করে রাখতে পারেন। আসছে পবিত্র রমজান মাস, সবার জন্য ভালো কাটুক, কল্যাণ বয়ে নিয়ে আসুক, সেই কামনা নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।